হরে কৃষ্ণ। তো সমস্ত ভক্তমণ্ডলী যারা প্রতিনিয়ত এই চ্যানেলে ভগবানের কথা শ্রবণ করছেন, তাদেরকে আমাদের এই চ্যানেলের তরফ থেকে, বিশেষ করে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ তথা ইসকনের পক্ষ থেকে আমরা শুভেচ্ছা জ্ঞাপন করছি এবং সবাইকে সাধুবাদ জানাচ্ছি। তো আমরা আজকে আবার পুনরায় আমরা আসলাম এখানে আমরা কিছু ভগবতী কথা আলোচনা করার জন্য। বিশেষ করে আমরা এই চ্যানেলের মাধ্যমে ছোট ছোট ক্লিপ, অর্থাৎ ছোট ছোট নীতিশিক্ষা, ছোট ছোট গল্পের মাধ্যমে কিংবা বিভিন্ন ভ্যারাইটিস বিষয় নিয়ে আমরা আলোচনা করে থাকি। তো অনুরূপভাবে আজকেও আমরা একটা বিষয় নিয়ে আলোচনা করব। ছোট একটা গল্পের মাধ্যমে আমরা জানবো বর্তমান মানুষের বর্তমান পরিস্থিতি কীরকম। তো আমি একটা ছোট গল্প বলবো, গল্পের মাধ্যমে আমরা দেখব বর্তমান সমাজে মানুষের কীরকম পরিস্থিতি, যে ভগবানকে সেবা না করলে আমাদের সত্যিকারের অবস্থা কীরকম, সেটাকে তুলে ধরার চেষ্টা করব। তো একসময় ভগবান, আমি একটা নীতি একটা গল্প বলবো, গল্পের মাধ্যমে, এটা জাস্ট একটা গল্প। বর্তমান সত্যি মানুষের কত দুর্দশা অবস্থা, বিশেষ করে কলিযুগে, এই কলিযুগে। গল্পটা এমন যে একসময় ভগবান যখন এই জগতে জীব সৃষ্টি করতে চাইলো, তো সমস্ত জীবকে ভগবান আহ্বান করলো, ডাকলো। তো প্রথমে ভগবান একজন গাধাকে ডাকলো। গাধাকে ডেকে বলল যে তুমি এই জগতে যাবে, তো তোমাকে আমি পঞ্চাশ বছর আয়ু নির্ধারিত করলাম, তুমি কি পঞ্চাশ বছর নিতে তুমি রাজি? তখন গাধা ভগবানকে বলল, না প্রভু, আমি এই জগতে গাধার মতো খাটার জন্য পঞ্চাশ বছর নিতে আমি রাজি নয়। তখন ভগবান জিজ্ঞেস করলো, তাহলে কত নেবে? গাধা বলল, আমাকে আপনি কুড়ি বছর দিন, আমি এত খাটতে পারবো না, আর তিরিশ বছর আপনি রেখে দিন। তো ভগবান গাধাকে কুড়ি বছর দিল, তিরিশ বছর রেখে দিল। তারপর বাদরকে ডাকলো, বাদরকে বললো, তুমি কত বছর নেবে? তিরিশ বছর নেবে, যেটা গাধা নেয়নি সেটা? তো বাদর বললো, না না, আমি এক ডাল থেকে আরেক ডাল এইভাবে ঘুরে ঘুরে লোকের হ্যাঁ লাঠি খেয়ে আমি এতদিন বাঁচতে পারবো না, আপনি আমাকে আমাকেও কুড়ি বছর দিন, তিরিশ বছর আমি নেব না। তো ভগবান বাদরকেও কুড়ি বছর দিল। তাহলে কত বাদর থেকে কত বাদ গেল? তিরিশ বছর দিতে চাইলো, নিল কুড়ি, দশ বাদ গেল। আর গাদাকে পঞ্চাশ দিতে চাইলো, নিল কুড়ি, ওখানে তিরিশ বাদ গেল। তাহলে টোটাল বাদ গেল কত? তিরিশ আর দশ, চল্লিশ। এরপরে যথারীতি ডাকলো এক কুকুরকে। হ্যাঁ, কুকুরকে বললো, তুমি কত নেবে? সবাই তো কুড়ি নিচ্ছে, তুমি কেউ কুড়ি নেবে? কুকুর বললো, না প্রভু, আমি এতদিন কুকুরের মতো ওইভাবে বাঁচতে পারবো না, হ্যাঁ কেউ আমাকে দেখতে পারে না, আমাকে আপনি দশ দিন আর দশ বাদ দিয়ে দিন। তাহলে কুকুর নিল দশ আর দশ বাদ গেল, তাহলে টোটাল বাদ গেল কত? তিরিশ, চল্লিশ, পঞ্চাশ।
তো এইভাবে সবাই আয়ু নির্ধারণ। তারপরে আসলো মানুষের সিরিয়াল। তো মানুষকে যখন ডাকলো ভগবান, বললো তুমি কত দিন নেবে? মানুষ খুব যেহেতু বুদ্ধিমান জীব, তো মানুষ লাগলো যে বাঁচতে জানে না কী করে বাঁচতে হবে, তাই আগে আপনি সবার আয়ুটা আমাকে দিন, তারপরে আমি সবাই যেরকম দশ কুড়ি করে নিচ্ছে আমিও কুড়ি নিলাম। হুম, তো বলছে ঠিক আছে তথাস্তু। তো মানুষের কুড়ি, আর যাটা ধার নিল, যেটা ধার নিল পঞ্চাশ, গাধার থেকে তিরিশ, বাঁদর থেকে দশ, কুকুরের থেকে দশ, এভাবে পঞ্চাশ আর কুড়ি সত্তর, মানে এভারেজ এখনকার মানুষ প্রায় সত্তর ষাট সত্তর বছর বাঁচে, সেই হিসাবে এরকম সত্তর বছর হলো। তো এটা হলো মানুষের এবং সমস্ত জীবের আয়ু। তো এই এই শিক্ষাটার মাধ্যমে, এই গল্পটার মাধ্যমে খুব একটা সুন্দর শিক্ষা আছে যে বর্তমান মানুষের কি পরিস্থিতি, যে মানুষের সত্যিকারের অর্থে বর্তমান মানুষ ভালো মতো টেনশন ফ্রি হয়ে একটা মানুষ কুড়ি বছর যেটা তার নির্ধারিত ভগবান দিল সেটা সেরকম কুড়ি বছরে সে ঠিকঠাক মতো বাঁচে, মানে কুড়ি বছর সে একটু আনন্দ করে, কারণ বাল্যাবস্থা থেকে জন্ম থেকে কুড়ি বছর অবধি প্রায় আঠেরো কুড়ি বছর অবধি বাবার কাছে থাকে, বাবা যেমন সংসার চালায় একটা বাচ্চা সেরকম তখন অত সাংসারিক চিন্তা আসে না, হ্যাঁ যে বিন্দাস থাকে, ঠিক আছে, কুড়ি বছর খুব আনন্দ থাকে, স্কুল কলেজ বন্ধু বান্ধব তাদের নিয়ে। কিন্তু যেই ম্যাচুরিটি লাভ করে কুড়ি বছরের পর পর, আঠেরো কুড়ি বছর পর পর, তখন কি হয়, যেটা ধার নিয়েছে গাধার থেকে তিরিশ বছর, কুড়ি থেকে তিরিশ অর্থাৎ পঞ্চাশ বছর মানুষের জীবনে, বিশেষ করে একটা ছেলের জীবনে, হ্যাঁ সবাই মেয়েদের ছেলেদের একটা ভীষণ বড় স্ট্রাগল, গাধার মতো পরিশ্রম, হুম চাকরি পেতে হবে, সংসারে প্রবেশ করতে হবে, জীবনে কিছু করতে হবে, ভীষণ পরিশ্রম, সারাটা জীবন পরিশ্রম পরিশ্রমে চলে যায়। হ্যাঁ, যেহেতু গাধার থেকে যে তিরিশ নিয়েছে সে তিরিশ বছর বিশেষ করে, তো তারপরে পঞ্চাশ বছর হয়ে গেল, অর্থাৎ কুড়ি তিরিশ পঞ্চাশ, আর যেটা এরপরে ধান নিয়েছে বাদরের থেকে, হ্যাঁ পঞ্চাশ বছরের পরে মানুষের সাধারণত কলিযুগে বিশেষ করে মানুষের শক্তি সামর্থ্য এগুলো অনেকটা কমে যায়। হ্যাঁ, বিশেষ করে মানুষের এখন জীবনযাপনের মান এত উচ্ছৃঙ্খল, মানুষ যখন অত্যাধিক পরিমাণ ভোগবৃত্তিতে প্রবেশ করে তখন মানুষের ইন্দ্রিয়গুলো অনেকটা শিথিল অর্থাৎ দুর্বল হয়ে যায়, অকেজো হয়ে যায়। তো যার জন্য কলিযুগের মানুষ এই পঞ্চাশ বছরের পর পর অনেকটা দুর্বল হয়ে যায়, অনেক কিছু করতে পারে না, বিভিন্ন রোগ, ব্লাড সুগার, ক্যান্সার, বিভিন্ন রকম রোগ আক্রান্ত হয়। তো মানুষ তখন অত কর্মটা যেহেতু থাকে না, তখন কি করে বাঁদরের মতো যে দশ নিয়েছে, হ্যাঁ ওই দশ বছর বয়স হলে কাজ করতে পারে না, তখন কি করে, হ্যাঁ বাঁদরের মতো একবার এই বাড়ি থেকে ওই বাড়ি, এই ছেলে হয়তো ওই বাড়িতে একবার দিন পাঠায়, ওই ছেলে আর এই বাড়ি থেকে ওই বাড়ি, এইভাবে ঘুরে ঘুরে খায়, কেউ পছন্দ করে না। বয়স হয়ে গেলে সবাই, হ্যাঁ মানে এখনকার এমন একটা পরিস্থিতি হয়ে গেছে, যেহেতু মানুষের মধ্যে সেই রকম বৈদিক শিক্ষা নেই, সব গীতা ভাগবতের শিক্ষা নেই, তার জন্য কি হয়, বাবা মাকে বয়স হয়ে গেলে মনে হয় যে ব্যাকডেটেড মনে হয়, মানে তাদেরকে আর কেয়ার কেয়ার করার মতো দেখুন দেখবেন বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়, হ্যাঁ, বা আলাদা সেপারেট করে দেয়, হ্যাঁ, সবাই রাখতে চায় না। যেহেতু মানুষ ধর্ম থেকে অনেকটা বিমুখ, তার জন্য মানুষের মধ্যে সেই মানবিকতা বোধ অনেক কমে গেছে। তো এরকম বাঁদরের মতো জীবন হয়ে যায়, একবার এই ছেলে বাড়ি তো একবার এই ছেলে বাড়ি। তারপরে যখন আরও ষাট বছরের পরে আরও যখন বৃদ্ধ হয়ে যায় তখন তো আরও কথা নেই, হ্যাঁ, কিছুই যখন করতে পারে না, অসহায়, তখন কুকুরের মতো ব্যবহার করে, যে বাকি যে দশ বছর বাঁচে সত্তর বছর অবধি কুকুরের মতো ব্যবহার, হ্যাঁ, খেতে দেবে না, হ্যাঁ, ঠিক মতো তাকে কেয়ার তো দূরে থাক, খেতেটাও ঠিক মতো দেয় না। কুকুরকে যেমন এঁটো খেতে দেয়, হ্যাঁ, অনেক সময় খেতেও দেয় না, হ্যাঁ, লাঠি দিয়ে মারে। তো এইটা ম্যাক্সিমাম বর্তমান সমাজে এটা বিরাট একটা ডিজিজ, মানে বিশেষ করে ভগবত তত্ত্বহীন জীবন, মানে ভগবত ভক্তিহীন জীবনে মানুষের মধ্যে এটা প্রচুর পরিমাণে দেখা যায় যে বৃদ্ধরা আজ কত অসহায়, মানুষ যার জন্য সারাটা জীবন দিল তাদের কি অবস্থা। তো এটা কেন হয় আসলে, এগুলোর কারণ হচ্ছে দেখুন, যেহেতু আমরা ছোটোবেলা থেকে আমাদের মধ্যে সেই সংস্কারটা দেওয়া হয় না, আমাদের ছোটোবেলা থেকে বর্তমান সমাজে বাচ্চাদের এমনভাবে তাকে ভোগবিলাসের মধ্যে দিয়ে বড় করায়, মানে তার পড়াশোনা সব কিছুর উদ্দেশ্য একটাই করে দেয়, জীবনে বড় হতে হবে। না কি বড় হতে হবে, না অনেক টাকা ইনকাম করতে হবে, অনেক টাকা ইনকাম করে আমাকে জীবনে কিছু করতে হবে। কি করতে হবে না অনেক টাকা ইনকাম করে আমাকে অনেক বড় বড় বাড়ি গাড়ি বিভিন্ন ইত্যাদি ইত্যাদি। তো আমাদের সব মানে আলটিমেট আমাদের ছোটোবেলা থেকে আমাদের ভোগের যে প্রবৃত্তি এটাকেই পুশ করা হয়, যার জন্য কি হয় যে সেই মানুষটা যখন বড় হয় সে শুধু নিজেরই চিন্তা করে, কারণ সে ভোগবৃত্তি নিয়ে বড় হয়েছে, অন্যকে এত কেয়ার করে না, যার ফলে মানুষের এরকম দুরবস্থা হয়। তো এইটার থেকে আমরা বুঝতে পারছি যে আমাদের যে বর্তমান পরিস্থিতি এটা খুব ভয়ঙ্কর। তো আমাদের এখান থেকে বেরিয়ে আসতে হলে বাচ্চাদের আমাদের এই ভগবত তত্ত্ব বিজ্ঞান শিক্ষক ছোটোবেলা থেকে গীতা ভাগবত এগুলো পড়াতে হবে, সাধুসঙ্গ করাতে হবে। তাহলে তার মধ্যে যে একটা সবার প্রতি একটা সহানুভূতিশীল একটা একটা যে সবাইকে কেয়ার করার একটা যে সংস্কার তৈরি হবে, এবং কি নিজেদেরও পড়তে হবে, নিজেদেরও জানতে হবে, বাবা মাকেও জানতে হবে এবং বাচ্চাদেরও এই শিক্ষাটা দিতে হবে। তাহলে কী হবে, বাচ্চারাও ভবিষ্যতে পাপ কাজ থেকে বিরত থাকবে এবং বাবা মাও অনেক সেফটি থাকবে, দুজনের উভয় উভয় পরিপূরক হয়ে অনেক সমাজটা এইভাবে আমরা সমাজে সুস্থ শান্তিভাবে আমরা বজায় রেখে আমরা সুন্দর একটা জীবন উপভোগ করতে পারবো। তো এটা হচ্ছে মেন। তার জন্য আমরা আমরা অনুরোধ করব যে আপনারা গীতা পড়ুন, ভাগবত পড়ুন এবং আপনাদের বাচ্চাদেরও এই শিক্ষা দিন এবং আমাদের ইস্কনের প্রভুদের সাথে যোগাযোগ রাখুন। বিশেষ করে এই চ্যানেলে আমাদের প্রভুর নাম্বার আছে, প্রভুর থেকে আপনারা যোগাযোগ করতে পারেন, প্রভু আপনাদের গাইড করবে, প্রভু প্রচার খুব ভালো প্রচার করে। তো আপনারা এইভাবে আমাদের সাথে থাকুন এবং আপনাদের জীবনকে সুখ সমৃদ্ধি এবং শান্তিময় করে তুলুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ।